শাশুড়ির ব্যবহার বউয়ের সামনে VS ছেলের সামনে।
বাবা শাড়ি পরেছিস বড়, আমি আসবো বলে বুঝি? এমনি সময় তো দেখি ফটো ছাড়িস, হট প্যান্ট, সরু সরু হাতাওয়ালা ফ্রক, ওটাই পরতে পারতি তুই তো আবার ওটাতে কমফোর্টেবল।
কি হলো মা?
না না বাবু, শুধুমাত্র বৌমা শাড়ি পরেছে কেন? আরে ওদের কমফোর্টেবল সেটাই তো পরতে পারতো, তাই না? ওই তো আমি দেখি ফটো ছাড়িস তো, ওই হাফ প্যান্ট জামা, ওটাই আমি বলছিলাম যে ওর ভালো লাগে তো, মিষ্টি মেয়ে, অল্প বয়সী মেয়ে, ওসব পরবে না তো এখন কখন পরবে, তাই না? শোন বউ, বয়স তো কম হচ্ছে না, এবার একটুখানি কিছু ব্যবস্থা কর। কি আবার বাচ্চা কাচ্চার? আমি আর তোর বাবা মরে যাবো তারপর কি বাচ্চা কাচ্চা আসবে নাকি? অনেক বয়স হলো, আর তোদের বিয়েও তো কম দিন হলো না, 2 বছর তো হয়েই গেছে, এবার একটা বাচ্চা কাচ্চা কর। উফ।
কি সব বলছো মা?
না না বাবু, তেমন কিছু না। আর তোর বাবা বলছিল জানিস তো, যে এখন তো বয়স হচ্ছে, এবার খেলার সঙ্গী চাই। তোর বাচ্চা কাচ্চার কথা বলছিল। আমি বললাম তোমার ছেলে যেন কনসে বড় হয়ে গেছে যে ও বাচ্চা কাচ্চা নেবে, আর আমার বউটাও তো এখন অনেক ছোট আছে। না না না, তাই আমি বললাম যে না না, ওদের যখন হবে ইচ্ছা প্ল্যানিং করার, ওরা তখনই করবে, তাই না? এত বাইরে হোটেলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার কি আছে? হ্যাঁ বউ, হ্যাঁ বারণ করতে পারিস না? হ্যাঁ বরের টাকাতে ভালো ইনকাম করছে, বর টাকা উড়িয়ে যাই আমি নাকি? শপিং যাচ্ছে, জামা কিনছে, তো কম আমি তো কম জামা টাকা বেশি নষ্ট করবি।
কি গো মা, চলো।
হ্যাঁ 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 বাবু চল চল চল, হ্যাঁ হ্যাঁ বাবু হ্যাঁ চল। কি রে বউ তুইও চল, দেরি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ বাবু বল।
বলো মা, কি কি শাড়ি কিনবে?
শাড়ি? হ্যাঁ তাহলে শোন না, আমাকে একটা জামদানি ভালো দেখে জামদানি, আর নয়তো কাঞ্জিবরম কিনে দিস। হ্যাঁ কি রান্না করছিস শুনি বউ?
তো মা, আলু পটলের কষা কষা তরকারি।
পটলের তরকারি? আমার বাবু না ওসব পটলের তরকারি ফরকারি খায় না, ঠিক আছে? যখন আমি দিতাম এরকম করে ছুঁড়ে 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 ফেলে দিত। হ্যাঁ আমি ওর জন্য মাছ রান্না করছি, ও আমার হাতের মাছ খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ মা, আমি পটল তরকারি খাই এখন, আরও খুব সুন্দর রান্নাও করে।
ও এখন খাস বলছি বাবু? আমি ওটাই বৌমাকে বলছিলাম যে তুই তো আগে তো খেতিস না তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আচ্ছা ভালো করে, হ্যাঁ হ্যাঁ তাহলে করুক বৌমাই করুক।
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।